বিশাল এক বরফখণ্ড ভেঙে পড়ল আর্জেন্টিনায়। এই বরফখণ্ড এতটাই বড় যে তাতে রয়েছে প্রায় 6 কোটি লিটার পানি, যা দিয়ে প্রায় 2800 মানুষের এক বছরের পানির চাহিদা পূরণ করা সম্ভব। তবে এই বরফখণ্ড ভেঙে পড়া কারো জীবন বাঁচানো নয়, বরং বিশ্বের জন্য এক অশনি সংকেত হিসেবে মনে করছেন বিশ্লেষকরা, যার ফলে তলিয়ে যেতে শুরু করেছে দেশটির সমতল ভূমি।
Y esta de acá es más o menos un retroceso de 2-3 kilómetros.
বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এক প্রতিবেদনের তথ্য মতে, বরফের খণ্ড ভেঙে পানিতে পড়ার প্রক্রিয়াকে বলা হয় ক্যালভিং। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতশ্রেণী থেকে নেমে এসে লেক আর্জেন্টিনায় শেষ হওয়া পেরিতো মেরোনো হিমবাহের মুখ বহু দশক ধরে স্থিতিশীল ছিল, কিন্তু এর বরফ গলতে শুরু করার ফলে গত 5 বছরে এটি আস্তে আস্তে সরে যাচ্ছে, যা চিন্তার ভাঁজ ফেলেছে আর্জেন্টিনার স্থানীয় গাইড ও হিমবিজ্ঞানীদের কপালে। গত ৮০ বছর ধরে এটি প্রায় এক জায়গায় ছিল, সেটাই ছিল অস্বাভাবিক। বর্তমানে এটি প্রতি বছর ১ থেকে ২ বর্গমিটার সমপরিমাণ বরফ হারাচ্ছে। এটি থামানো না গেলে ভবিষ্যতে বরফ গলার হার আরও দ্রুত হতে পারে বলে জানান আর্জেন্টিনার সরকারি বিজ্ঞান সংস্থার হিমবিজ্ঞানী লুকাস রুইজ।
Estuvo más o menos en la misma posición en los últimos 80 años.
রুইজের সহলিখিত ও আর্জেন্টিনার কংগ্রেসে উপস্থিত গত ২০২৪ সালের একটি রাষ্ট্রীয় প্রতিবেদনে দেখা গেছে, পেরিতো মেরোনো হিমবাহ গত ৮০ বছর মোটামুটি স্থিতিশীল অবস্থায় ছিল। তবে ২০১৫ সালের পর থেকে সবচেয়ে দ্রুত এবং দীর্ঘ সময় ধরে কমতে শুরু করেছে হিমবাহটির বরফের ভর। এই সময়ে প্রতি বছরে গড়ে ০.৮৫ মিটার করে বরফ হারাচ্ছে, গত ৪৭ বছরে যা সবচেয়ে বেশি। বিজ্ঞানী রুইজ এর মতে, তার গবেষণা দল যে যন্ত্র ব্যবহার করে দেখিয়েছেন, ওই এলাকায় প্রতি দশকে গড়ে ০.০৬ ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বেড়েছে এবং কমেছে বৃষ্টিপাত, যার ফলে বরফ ও তুষারের পরিমাণ কমেছে। তবে আর্জেন্টিনার সবচেয়ে বিখ্যাত হিমবাহের প্রকৃতি এই ধ্বংস দেখতে মুখিয়ে থাকে হাজারো পর্যটক। বরফের মুখোমুখি থাকা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দর্শনার্থীরা ঠান্ডা প্যাটাগোনিয়ান বাতাস পরবর্তী ফাটলের অপেক্ষায় থাকে। জাতিসংঘ জলবায়ু পরিবর্তন ফ্রেমওয়ার্ক কনভেনশন এর দেয়া তথ্য মতে, বিংশ শতাব্দীতে সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা ১০ থেকে ২০ সেন্টিমিটার বেড়েছে, আর এতে মালদ্বীপ সহ উপকূলীয় বাংলাদেশের বিশাল অংশ তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জাতিসংঘের আন্তঃসরকার জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্যানেল ২০০৭ খ্রিস্টাব্দে জানিয়েছেন যে ২০৫০ সালের জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ১ মিটার বৃদ্ধির কারণে বাংলাদেশের অন্তত ১৭% ভূমি সমুদ্রগর্ভে তলিয়ে